হামিং বার্ড। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সুভাকে নিয়ে মল্লিক বাড়ি ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। কিছুক্ষণ আগেই সুভাকে নিয়ে রুমে গেছে ফুয়াদ। আগামীকাল সকল আত্মীয় স্বজনরা আসবে, তাই আপাতত কোনো লোকজন নেই। সুভা নির্বিঘ্নে বিশ্রাম নিতে পারবে। রোকসানা ফ্রেশ হওয়ার পর সবার জন্য চা ও পাকোড়া তৈরি করেছেন। সোলাইমান মল্লিক বসার ঘরে বসে কারোর সাথে ফোনে কথা বলছেন। ফুয়াদ ও সুভা নিজেদের রুমে আছে। কি গো রুকসানা, চা তৈরি হলো? হাঁক ছেড়ে জিজ্ঞাসা করলেন সোলাইমান। রুকসানা হাতে এক কাপ চা নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। চা তো আরও আগেই বানানো হয়েছে, তুমি তো ফোনে কথা বলছিলে। রুকসানার হাত থেকে চায়ের কাপটা নিলেন সোলাইমান। ঠিক আছে, ঠিক আছে, আমি ভুল তুমি ঠিক, কিছু বলার আগেই হার মেনে নাও কেন? হেসে বললেন রোকসানা। সোলাইমান চায়ের কাপে চুমুক দিলেন। সংসারে একজনকে সবসময় হার মেনে নিতে হয়, কারণ সংসার কোনো প্রতিযোগিতার জায়গা নয় যে জেতার জন্য লড়াই করব। স্বামী স্ত্রী দুজনকে ছাড় দিয়ে চলতে হয় সংসারে। তাই তোমাকে সবসময় জিতিয়ে দিতে চাই, তুমি জিতলেই সংসারে শান্তি বজায় থাকবে। রোকসানা মুচকি হাসলেন। ভালোই কথা শিখেছ। আচ্ছা তুমি বসো, আমি পাকোড়া নিয়ে আসি। হ্যাঁ, তোমার জন্যও নিয়ে এসো, একসাথে বসে খাবো। রোকসানা রান্নাঘরের দিকে যেতে যেতে হ্যাঁ বললেন। ফুয়াদ ও সুভাকে আপাতত বিরক্ত করতে চান না বলে ডাকেননি। ফুয়াদ চায়ের দরকার হলে নিজে থেকে রান্নাঘরে চলে আসবে। রাতের খাওয়া দাওয়া শেষে বেডরুমে এসে বসেছে আরিশ। ওরা এখনও খাচ্ছে। রশি ঘুমিয়ে আছে। আরিশ বসে বসে রশিকে দেখছে। মেয়েটার চোখগুলো একদম আরিশের মতো হয়েছে। নিজের মেয়ের দিকে তাকিয়ে থেকে আনমনে হেসে ফেলল আরিশ। তবে পরক্ষণে মনে পড়ল রশির জন্য কতগুলো মাস অরার থেকে দূরে সরে আছে সে। ভেতরে ভেতরে যেন কামনায় অস্থির হয়ে থাকে আরিশ। 6-7 মাস দূরে থাকা কি মুখের কথা? একজন পুরুষ মানুষ, তাও কিনা আরিশের মতো পুরুষ, তার পক্ষে তো কখনো এত ধৈর্য ধারণ করা সম্ভব ছিল না। কিন্তু নিজের সন্তানের জন্য এতটুকু আত্মত্যাগ না করলে হতোও না। আরিশ তো বেবিকেও লাগবে। এত সুন্দর পুতুলের মতো মেয়েটাকে দেখলেই মন ভালো হয়ে যায় তার। ওয়া আ ওয়া ওয়া। আচমকা রশির কান্নার আওয়াজে চমকে উঠল আরিশ। মেয়েটা ঘুম থেকে কখন উঠেছে খেয়াল করেনি। এই যে মামুনি, কি হয়েছে, কাঁদছো কেন? পাপা তো আছে তোমার কাছে। রশির কান্না থামছে না। আরিশ রশিকে কোলে তুলে নিয়েছে। ছোট ছোট হাত পা নাড়িয়ে কাঁদছে সে। আরিশ ওকে কোলে নিয়ে আস্তে আস্তে দোলাতে দোলাতে বলল, এভাবে কাঁদে না রশি, তোমার মাম্মাম খাবার খাচ্ছে, একটু অপেক্ষা করো। রশি কান্না থামিয়ে ফেলেছে। আরিশ ওকে বুকের সাথে মিশিয়ে ধরেছে।
হয়তো তাই চুপ করে গেল মেয়েটা। তবে একটু পরে রশি মুখ দিয়ে খাবার খুঁজতে লাগলো। ঠিক শালিকের ছানার মতো হা করে মুখটা আরিশের বুকে ঘষছে। আরিশ তো খিলখিল করে হেসে ফেলল তাতে। রশির যে ভালো করে খিদে পেয়েছে সেটা বুঝতে পেরে বসা থেকে উঠে দাঁড়ালো আরিশ। রশিকে দোলাতে লাগলো। তুমি তো আমার শত্রু না, তুমি আমার রশি মামুনি। তোমার আম্মুকে আদর করতে গেলে ডিস্টার্ব কেন করো? ওয়া ওয়া আ আ ওয়া। রশি আবারও চিৎকার করে কাঁদতে লাগলো। আরিশ ঘরে ঘরে হেঁটে শান্ত করতে চেষ্টা করলো তাকে। মিনমিন করে বলল, কেঁদো না রশি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমাকে এরকম প্রশ্ন করব না। বাবা মেয়ের কথার মাঝে অরা এসে উপস্থিত হলো রুমে। রশির কান্নার শব্দ শুনতেই দ্রুত খাওয়া শেষ করে চলে এসেছে সে। কখন উঠল রশি? রশিকে কোলে তুলে নিয়ে জিজ্ঞেস করলো অরা। আরিশ দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মিনিট পাঁচেক হবে, খিদে পেয়েছে ওর, খাওয়াও দ্রুত। ওরা রশিকে নিয়ে বেডের উপর বসলো। হুম, মায়ের কোলে যেতেই চুপ করে গেছে রশি। এখন চোখ বন্ধ করে খাবার খাচ্ছে সে। আরিশ এগিয়ে গিয়ে সোফায় বসলো। ল্যাপটপটা অন করে কিছু জরুরি ডকুমেন্ট দেখতে লাগলো। আগামীকাল অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে। আরিশ, হ্যাঁ বলো পাখি। ওরা হেসে বলল, একটা বই প্রি অর্ডার করব। কি বই? আরিশ ল্যাপটপে মুখ গুজে রেখে জিজ্ঞেস করলো। দোলন চাপার আশার বইটার দামও কম, 160 টাকা মাত্র, রোমান্টিক শুদ্ধ ভালোবাসার। আরিশ অরার কথায় শব্দ করে হেসে ফেলল। ফলশ্রুতিতে অরা মুখ গোমড়া করে জিজ্ঞেস করলো, কি? যেভাবে বললে বইয়ের দাম কম, সেটা শুনে হাসি পেল। তেজরিন খান আরিশের ওয়াইফ তুমি ডার্লিং। এনিওয়ে, বিকাশে তো টাকা নেই, ক্রেডিট কার্ডে আছে। অনলাইন বুকশপ থেকে কিনতে বিকাশে টাকা থাকা লাগবে। ওয়েট। ওরা হাসি মুখে রশিকে বিছানায় শুইয়ে দিল। পেট ভরেছে ওর, এখন চুপচাপ এদিক ওদিক তাকিয়ে দেখছে। আরিশ মিনিট পাঁচেক পর বলল, অ্যাকাউন্টে 1 লাখ টাকা পাঠিয়ে দিয়েছি, যেই বই দরকার অর্ডার করে নিও। ওরা হা করে রইল এবার। একটা বইয়ের কথা বলতে লাখ টাকা? অবশ্য আরিশ তো এমনই। ঠিক আছে, thank you. Arish মুচকি হাসল, ধীর পায়ে অরার পাশে দাঁড়িয়ে বলল, thank you না দিয়ে অন্য কিছু দাও ডার্লিং, আমার অন্য কিছু চাই। ওরা খুশিতে সত্যি সত্যি আরিশের গলা আঁকড়ে ধরে আরিশের পায়ের উপর ভর দিয়ে দাঁড়ালো। তারপর চোখ বন্ধ করে লিপ কিস করলো। আরিশ যেন তাতে পেয়ে বসলো ওকে। অরার চুলগুলো শক্ত করে চেপে ধরে ফ্রেঞ্চ কিস করতে লাগলো। আচমকায় রশি অদ্ভুত শব্দ করে উঠল, কিছুটা এমন ওয়া, তবে একটা কান্না নয়। আরিশ রশির দিকে তাকিয়ে হেসে ফেলল।
রাত অনেকটা গড়িয়ে গেছে। গুলশানের একটা উঁচু ভবনের টপ ফ্লোরে আলো জ্বলছে মাত্র এক ঘরে। ইমরান চৌধুরী টেবিলের উপর ছড়ানো কাগজগুলো একে একে দেখছে। জমির দলিল, নকশা, ব্যাংকের কপি, সবকিছু খুব গুছানো, ঠিক তার মতোই। ওর সামনে বসে আছে একজন লোক, বয়স 35-এর মতো। তার চোখে অস্থিরতা। তুমি নিশ্চিত? ইমরানের গলা নিচু, শান্ত। লোকটা ঢোক গিলে বলল, জি স্যার। আরিশ খানের ওই নতুন প্রজেক্টে লোকাল অথরিটি সাইন এখনও চূড়ান্ত হয়নি। কাগজে একটু নড়চড় হলেই সমস্যা হবে। ইমরান হালকা হাসল। সে চেয়ার থেকে উঠে জানালার সামনে দাঁড়ালো। নিচে শহরের আলো, সবকিছু খুব ছোট লাগে উপর থেকে। সমস্যা নেই, নিজের থেকেই আসে। সমস্যা যেন নিজের থেকেই আসে। সে ধীরে বলল, আমরা কিছু করব না, শুধু একটু সাহায্য করব। লোকটা চুপ করে রইল। ইমরান ঘুরে তাকালো। চোখে কোনো রাগ নেই, বরং অদ্ভুত নীরবতা। কাল সকালে, সে বলল, একটা অভিযোগ যাবে, নামহীন। বিল্ডিং কোড, সেফটি ইস্যু, সব খুব সাধারণ। কিন্তু তদন্ত শুরু হলেই সময় নষ্ট হবে। একটু থেমে যোগ করল, আরিশ সময় নষ্ট সহ্য করতে পারে না। লোকটা মাথা নেড়ে উঠল, মিডিয়া। ইমরান ঠোঁটের কোণে সিগারেট ধরালো। ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, দ্বিতীয় ধাপ, প্রথমে তাকে ব্যস্ত হতে দাও। যুদ্ধ শুরু হয় শব্দ ছাড়াই। ঘরের ভেতরে কয়েক সেকেন্ড নিস্তব্ধতা। ইমরান আবার কাগজের দিকে তাকালো। তেজরিন খান আরিশের নাম লেখা আছে ফাইলের উপর। নরম স্বরে শুধু বলল, খেলা শুরু। সকালটা আজ বেশ শান্ত ছিল। তেজরিন খান আরিশ ঠিক সময়ে অফিসে এসেছে। কালো শার্ট, কালো প্যান্ট, সবকিছু আগের মতোই নিখুঁত। চোখে কোনো তাড়া নেই, মুখে কোনো অস্থিরতা নেই। তবে যারা তাকে ভালো চেনে তারা জানে আরিশের এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর। রিসিপশনে ঢুকতেই সেক্রেটারি মেহজাবিন উঠে দাঁড়ালো। Good morning sir. Morning. Arish লিফটের দিকে না গিয়ে থামলো। আজ কোনো ফাইল এসেছে? মেহজাবিন এক সেকেন্ড দেরি করলো, খুব সামান্য, কিন্তু আরিশ সেটা ধরল। কাজের ক্ষেত্রে আরিশ ভীষণ টাইম মেনটেন করে। জি স্যার, একটা। আরিশ চোখ তুলে তাকালো, কিসের? মেহজাবিন ফাইলটা এগিয়ে দিল। রাজউক থেকে সরকারি নোটিশ। আরিশ কোনো কিছু বলল না, ফাইলটা হাতে নিল। লিফটে ঢুকে গেল। দরজা বন্ধ হওয়ার আগে মেহজাবিন দেখল ওর বসের মুখে কোনো পরিবর্তন নেই, না ভুরু কুঁচকানো, না বিরক্তি। লিফট উপরে উঠতে উঠতে আরিশ নোটিশটা খুলল। Subject: construction safety and code complication inspection. চোখ দুটো লাইনের উপর পর লাইন পড়ছে। An Announcement complete has been received pending verification. Construction activities are decide to remain held for 72 hour. 72 ঘন্টা। আরিশ ঠোঁটের কোণে হালকা হাসি খেলল। কোনো আনন্দ না, কোনো রাগ না, একেবারে স্বাভাবিক আছে সে। লিফট খুলতেই সে বেরিয়ে নিজের কেবিনে ঢুকল। কাচের দেয়ালের ভেতর পুরো অফিস দেখা যায়। সবাই নিজের কাজে ব্যস্ত। আরিশ চেয়ারে বসলো, ধীর করে ফাইলটা টেবিলে রাখল। ইন্টারকম চাপল, ফারহানকে পাঠাও। 2 মিনিটের মধ্যেই ফারহান ঢুকলো, প্রজেক্ট হেড, মুখে স্বাভাবিক হাসি। স্যার। আরিশ নোটিশটা তার দিকে ঠেলে দিল। ফারহানের মুখ বদলাতে সময় লাগলো না। স্যার, এটা তো সিরিয়াস। তেমন কিছু না, আরিশ শান্ত স্বরে বলল, এটা পরিকল্পিত। ফারহান চুপ করে আছে। আরিশ জানালার দিকে তাকালো। নিচে শহর, একটা অভিযোগ। আরিশ বলল, যার কোনো নাম নেই, কিন্তু টাইমিং পারফেক্ট। ফারহান সাবধানে জিজ্ঞেস করলো, আমরা কি করব স্যার? আরিশ ঘুরে তাকালো, আমরা নিয়ম মেনে সব করব। একটু থেমে যোগ করলো, আর দেখব কে এত আগ্রহী আমাদের সময় নষ্ট করতে। ফাইলটা আবার হাতে নিল সে। মনের ভেতর একটা নাম ভেসে উঠেছে, উচ্চারণ না করলেও স্পষ্ট, ইমরান চৌধুরী। আরিশ গম্ভীর শ্বাস নিল। খেলার প্রথম চাল সে বুঝে গেছে। শ্বশুরবাড়িতে আসার পর থেকে সুভার একবারও মনে হয়নি এটা তার বাবার বাড়ি নয়। গতকাল অনেক আত্মীয় স্বজন এসেছিল সুভার সাথে দেখা করতে। ফুয়াদ সারাক্ষণ ওর আশেপাশে ছিল, যাতে সুভার অস্বস্তি না লাগে। রোকসানা ও লোকজনের মাঝেও সুভার জন্য আলাদা করে নাস্তা তৈরি করে দিচ্ছিলেন। চলবে ইনশাআল্লাহ।